বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি পর্বে সকল দর্শক বন্ধুদের এই শীতের রাত্রিবেলার শুভেচ্ছা জানাই। আজ রাত হয়ে গেছে, তো রাত্রিবেলায় ভিডিওটা করছি। ঐশিকার বাবা তো সারাদিন বাড়িতে ছিল না, গেছিল ব্যবসায়, আর ব্যবসার কাজেই সারাদিন ঘুরে ঘুরে এসছে। আর রাত্রিবেলাও অনেকটা বাজার করে নিয়ে এসছে। তবে আমি এইগুলো আয়োজন করেছি মুখে শুনেই, এখনো ব্যাগ থেকে বাজার বার করিনি। বললো মাংস এনেছে আর তার সঙ্গে ময়দা এনেছে, তো লুচি হবে, আর লুচির সঙ্গে হবে একটু কাশ্মীরি চিকেন, তো তার জন্য মাংসও এনেছে। তো এই মাংস এবার বার করব, ব্যাগ থেকে কি কি বাজার করেছে সবকিছুই বার করব, আর বার করে রান্না বান্না করা হবে। আর শীতের দিনে লুচি মানে তো আর কোনো কথা নেই, তো ফুলকো ফুলকো লুচি তৈরি হবে, তার সঙ্গে মাংস। আর ঐশিকার বাবা এগুলো খুব ভালোবাসে একটু গরম গরম লুচি আর মাংস খেতে, তো তার জন্য এ নিয়ে বসে গেছি করতে। আর এখন বাজার থেকে কি কি এনেছে সেগুলো একটু বার করব, দেখবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। এই যে বাজার থেকে নিয়ে এসছে ময়দা, প্যাকেটে আছে কাঁচা লঙ্কা, এটা মায়ের জন্য পান, মা পান খায় আর মা মিষ্টি পাতা পান খায়, তো মায়ের জন্য পান এসছে। আর পান এখানে এই মিষ্টি পাতা পান সব জায়গায় পাওয়া যায় না, যে কোনো এক জায়গায় পাওয়া যায়। আমাদের এই স্টেশনে একটা জায়গায় একজনই নিয়ে আসে, মানে পান নিয়ে আসে অনেকে, কিন্তু মিষ্টি পাতা পান একজনই নিয়ে আসে। তো এই রাত্রিবেলা ফেরার পথে দেখছি পান এনেছে, নিয়ে এসছে একটা বড় ফুলকপি। এই যে তার সঙ্গে মাংস এনেছে। আর এতে আছে এই আমাদের ব্যবসার সমস্ত খাবার দাবার, বাদাম, ছোলা, বুট, সব রকম যে খাবার দাবার থাকে, কিছুটা দিয়ে এসছে আর কিছুটা এখনো আছে। আগে মাংসটা ঢেলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, আর মশলাগুলোও করতে হবে, ময়দাটাও মাখাতে হবে। মাংসটা ধুয়ে একটু জল ছড়াতে দেবো। বাজারের মাংস ভালোভাবে একটু ধুয়ে না নিলে তো অনেক নোংরা থাকে। আর বাড়িতে বাবা মা দুটো বাচ্চা সবাই সবাই খাবে, তার সঙ্গে আমার ভাই আছে, তো ওই জন্য ভালোভাবে একটু পরিষ্কার করে নেবো আগে, তারপরে ময়দাটা মাখাবো।
মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি এই যে। আর এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা সবই নিয়ে নিয়েছি জলে, আর মশলাগুলোও এখানে নিয়ে নিয়েছি। যে মাংসগুলো খুব সুন্দর করে ধুয়ে আর জল সরাতে দিয়েছিলাম, তো ভালোভাবে জল সরিয়ে নিয়েছি, একদম ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা সবকিছুই। এখানে ধনে নিয়েছি, জিরে মরিচ নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা। আজকে গুঁড়ো লঙ্কা নেই, তাই শুকনো লঙ্কাটা একটু বেটে দেবো, তার জন্য শুকনো লঙ্কা নেওয়া হয়েছে। তো এবার মশলাগুলো সব বেটে নেব আর পেঁয়াজ রসুনগুলো কেটে নেব। এই যে রসুন আদাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর রসুন ধুয়ে নিয়েছি, লঙ্কা ধুয়ে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি, তার সঙ্গে আলুগুলো আমি কেটে নিয়েছি এই সুন্দর করে। আর এখানে আছে মাংস, তো লুচির সঙ্গে মাংস খাবে, এই বড় বড় পিস আমি কেটে কেটে একটু ছোট করে নেব। এত বড় বড় পিস একটু সেদ্ধ হবে দেরিতে, ওই জন্য একটু কেটে নিচ্ছি। আর একটু ছোট ছোট করে নিলে লুচির মাংস খেতেও ভালো লাগে, তার জন্য এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এবার মশলাগুলো সব বেটে নেব। মাংসটা ধুয়ে তো নিয়েছিলাম, আগেই দেখিয়েছি। আর বাটা মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণটা একটু হাতে রেখেই দেবো, কারণ লুচির সঙ্গে খাবে, তার জন্য একটু কম দেব। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি যে কাঁচা লঙ্কা দেখিয়েছি, চেরা কাঁচা লঙ্কা, ওটা বেটে দিয়েছি মশলার সঙ্গে, আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে দিয়েছি। আর এই গুঁড়ো লঙ্কাটা একটু হালকা করে দিয়েছি, একটু টেস্টও আসে, তার সঙ্গে কালারও আসে। আর দিয়ে দিচ্ছি তেজপাতা। পেঁয়াজটা আমি বেটে নিয়ে নিই, পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, তো কিছুটা তেলে দেবো আর কিছুটা মাংসের সঙ্গে মাখাবো। আর আলুটা আজকে আমি আলাদা কষাবো না, আলুটা মাংসের সঙ্গেই কষাবো, তার সঙ্গে আলুটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এবার ভালোভাবে মাংসটা আমি মাখিয়ে নেব।
মাংসটা এই সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আর নিয়ে এইভাবে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। আর ততক্ষণে উনানটা ধরিয়ে আর কড়াইটা গরম করে নেব। উনানটা ধরিয়ে দিয়েছি, আর এবার কড়াইটাও বসিয়ে দিলাম। কড়াইয়ের এই ডান্ডাটা ভাঙা তো ঘুরিয়ে দিচ্ছি ওই জন্য। এই বাঁ হাত দিয়ে এখানে ধরার সুবিধা হয় ডান্ডাটা, আর এই সাইডে ডান্ডাটা থাকলে তরকারি নামানোর সময় খুব অসুবিধা হয়। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। কড়াইতে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একটু পেঁয়াজ কুচি আর গোটা কয়েক কোয়া রসুন এই যে দিয়ে দিয়েছি গোটা গোটা, এটা থেঁতো দিইনি আজকে। আর কিছুটা রসুন আমি মাংসে বেটে দিয়েছি। আর আজকে তো আলু ভাজার কোনো ব্যাপারই নেই, আলুটা মাংসের সঙ্গে ম্যারিনেট করে দেওয়া হয়েছে, এই যে রাখা আছে মাংসটা ম্যারিনেট করে, তো এই জন্য আলুটা আর ভাজার কোনো ব্যাপার নেই আগে, তার জন্য পেঁয়াজ রসুনটা আগে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ রসুনটা থেতো করে দিলে তো একটু কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে, কিন্তু এই গোটা গোটা দিলে আর লাগবার কোনো ভয় থাকে না। আর রসুনটা আমার একটু ভাজা ভাজা হয়ে এসেছে, যে লাল লাল ভাব, তো এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা তো কড়াইতে দিয়ে দিয়েছি, আর এবার গামলিতে যে মশলাগুলো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি।
দেখ।
বলা যাবে, বলা যাবে, বলা যাবে।
আমি একটা।
অলিভিয়া।
মামা, মামা, মামা না, মামা বলছে।
কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, মরিচ দিয়েছি, দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, মামা।
হুম।
মাংসটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে একটু জল দেবো কষানোর জন্য। আর যেহেতু পোলট্রি মুরগির মাংস বেশি জল দেওয়া লাগবে না, সামান্য এক ফোঁটা জল দেবো। একটু মশলাটা মাংসের সাথে যাতে মিশে যায় ভালোভাবে, তার জন্য। পোলট্রির মাংস একদমই জল দেওয়া লাগে না কষানোর জন্য। তো আমার উনানটা খুব জোরে জ্বলেছে আর মাংসটা তাড়াতাড়ি লেগে যাচ্ছিল, ওই জন্য সামান্য একটু জল দিয়েছি। মাংসটা তো কষানোর জন্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, আর একটু জল বার হবে তাতেই কষানো হয়ে যাবে।
ভুলে গেছি এগুলো দিতে।
তো ততক্ষণে আমি ময়দাটা একটু মেখে নেব। মাংস আলু আজকে একসঙ্গে কষানো হলো, আর সুন্দর কষানোটা এই যে হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো জল। আর মাংসটা আজকে একটু কষা কষা হবে, বেশি জল দিতে লাগবে না। মাংসে জল দেওয়া হয়ে গেছে, আর এবার ঢেকে দেবো। ততক্ষণে ময়দা মাখানো তো হয়ে গেছে কষানো হতে হতে। আর এবার লেচিগুলো কেটে নেব, নিয়ে এক হাতে করবো যেহেতু সেহেতু কিছুটা বেলে নেব, না হলে একা একা বেলে আর একা একা করা যায় না, তার জন্য বেলে নেব কিছুটা। ততক্ষণে মাংসটা হতে লাগবে। লেচিগুলো কাটছি আর লুচিগুলো এবার বেলে নেব। আর আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া খুব ভালো হয়নি, শিকার বাবা সারাদিনই কাজের জন্য বাইরে ছিল, খুব ভালো খাওয়া দাওয়া নেই বলে। আর ভাইও এসছে, তাই রাত্রিবেলায় মাংস নিয়ে এসছে। আর ঠান্ডা পড়েছে ভালোই আজকে, বাইরে রান্না করছি তো বুঝতে পারছি, ঘরে যখন যাচ্ছি তখন একটা একরকম আবহাওয়া, আর বাইরে আসলে আর একরকম। ঘরের ভিতরে একটু গরম আর বাইরেটা ঠান্ডা, আর বাইরেটা চারিদিকটা খোলা, ওই জন্য একটু ঠান্ডাটাও বেশি লাগছে। আর এই লুচিটা এবার না বেলে নিলে হবে না। ওদিকে আমাদের অলিভিয়া ঐশিকা ঘরে ঠাকুমার সঙ্গে খেলছে। ঐশিকা পরীক্ষা হয়ে গেছে, আর ওর এখনো বই দেয়নি, খাতা দেয়নি, তো এখন বোনের সঙ্গে সন্ধ্যাবেলাটা কাটাচ্ছে। আর কিছুদিনের অপেক্ষা, এবার বই দেবে খাতা দেবে, আর সময় নেই সন্ধ্যাবেলা খেলা করার। সন্ধ্যাবেলা কালকে আমাদের অলিভিয়ার মুখে একটু হাসি ছিল না, খুবই অসুস্থ ছিল, তার কারণেও একটু রান্নাবান্না যেভাবে হোক গেছে, মানে কোনো রকমে না খেলে নয়, তার জন্য। আজকের আমাদের অলিভিয়া অনেকটাই সুস্থ, ওকে ওষুধ দেওয়া হয়েছে, জ্বর সর্দি কাশি সব রকম। তো আজকের একটু খেলছে ওর ঠাকুরমার সঙ্গে, দিদি ভাইয়ের সঙ্গে, সবার সঙ্গে একটু খেলছে দেখছি।
ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, বাবা কি? এ বাবা কি?
ঘরের থেকে হাঁক দিচ্ছে।
এ বাবা কি?
বাবা,
অল্প জায়গা তো খুব সমস্যা।
তরকারিটা সুন্দর হয়ে এসছে একদম শেষের পথে। তো এই বাটা গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো। আর বাটা গরম মশলার সেন্টটাই আলাদা। দিয়ে দিলাম গরম মশলাটা। আর গরম মশলা দিয়ে আর বেশি ফোটাবো না, এবার নামিয়ে নেবো।
তাহলে হয়ে গেল কাশ্মীরি চিকেন, রইল বাকি
লুচি ভাজা। তো কড়াইটা আবার ভালোভাবে মেজে নেবো, নিয়ে তারপরে লুচি বসাবো।
লুচি ভাজা।
মাংস রান্নার পরে তেলের কড়াটা উনানে বসিয়ে দিয়েছি তেলটা গরম করার জন্য। এদিকে লুচিটা বেলে নিচ্ছি, কিছুটা লুচি, তেল গরম হতে হতে যতটা হয়। লুচি
হবে।
এই যে ফুলকো ফুলকো লুচি উঠছে, কিন্তু
লুচির কালারটা হলুদ হয়েছে, কি সুন্দর দেখেছো?
কি জন্য হয়েছে বলো তো? ময়দাটা মাখার সময় একটু মশলা দিয়েছিলাম, গুঁড়ো মশলা, তার জন্য লুচির কালারটা এরকম সুন্দর এসেছে। আমি তো লুচি ভাজতে ভাজতে চলে এসেছি অলিভিয়াকে খাওয়াবো বলে। রাত হয়ে গেছে, অলিভিয়াকে আগে খাওয়াতে হবে। আমার ভাই লুচি ভাজতে বসে গেছে, আর ঐশিকার বাবা বেলে দিচ্ছে। অলিভিয়া ছোট, ওকে না খাওয়ালে হবে না, ওই জন্য ওরা দুজন বেলতে বসে গেছে। আর আমি এবার অলিভিয়াকে খাওয়াতে যাব।
ঠিক আছে, সবার আগেই তো বসে গেছো।
না টাটা বন্ধ। হ্যাঁ, ঐশিকা খুব খিদে পেয়েছে, ওই জন্য আগেই বসে গেছে।
হ্যাঁ, ওরা আগে বসে
আর আমার টাটা দাও।
খাই। ধুর,
আমাদের অলিভিয়া এদিকে দুষ্টুমি করছে আর খাচ্ছে। বন্ধুরা Tata tata.
খাই।
খাও।
মানে অলিভিয়া আবার ঘুমানোর জন্য খুব ছটফট লাগিয়েছে। হ্যাঁ এটা লুচি, বাবাকে দেখিয়েছো? একটা লুচি দিয়েছি হাতে, তো খাচ্ছে তো না, মুখে নিয়ে হাতে নিয়ে শুধু সবাইকে বলছে যে এই দেখো লুচিটা নিয়েছি।
হ্যাঁ খাও।
হ্যাঁ হ্যাঁ দেখেছে দেখেছে। হ্যাঁ ঠাকুমা দেখছে না? আচ্ছা ঠাকুমা একটু দেখো। হ্যাঁ
বাবা খাও।
খোকা, মাংসটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে খেতে, টেস্টি লেগেছে ভালো।
ভালো। আর শীতের দিনে লুচি ঐশিকা ভালো লেগেছে? ঐশিকা তো আগেই বসে গেছে খেতে, এদিকে মা বসে গেছে। মাংসটা আজকে কষা কষা রান্না হয়েছে, আমার ভালো হয়েছে।
হ্যাঁ ভালোই।
তো আজকের পর্বটা এখানেই শেষ করব। দুপুরের খাওয়া দাওয়া তো নমো নমো করেই হয়েছে, আর এখন এই সকাল সকাল খেতে বসে গেছে সবাই, বেশি রাত না, এখন প্রায় 9টা বাজে। তো অলিভিয়া তো খাইয়ে দিয়েছে আগে, আর ও ভাত খেয়েছে, ভাত একটু মাংস আলু দিয়ে দিলাম, মুখে রুচি নেই, অসুস্থ ছিল যেহেতু, ও একটু খেয়েছে, খেয়ে সবাই খেতে বসে গেছে। আর এরপরে অলিভিয়ার বাবা বসবে সারাদিন কাজকর্মের পরে, এবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবে। তো দেখা হবে আগামী পর্বে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থেকে একটু বন্ধু হবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার,
হ্যাঁ টাটা।
টাটা। হ্যাঁ ওইদিকে ওইদিকে, টাটা বন্ধু।